হ্যালো বন্ধুরা, নিত্যদিনের রকমারিতে তোমাদের সকলকে স্বাগত।
Good morning everyone. আজ সকাল সকাল ছাদে এসেছি এই গাছগুলোকে একটু পরিচর্যা করব বলে। আসলে সব সময় ঠিক সময় হয়ে ওঠে না আমার গাছগুলোকে দেখবার, শাশুড়ি মাই দেখেন। আর এছাড়া সৈকত শ্বশুর সময় পেলে দেখে। আর একটা লোক আছে যিনি মাঝে মাঝে এসে গাছের গোড়াতে তোমার বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে যায় বা একটু মাটিটা খুঁড়ে দিয়ে যায়। তো সবাই মিলেই মোটামুটি গাছগুলোকে পরিচর্যা করা হয়। ছাদে কিন্তু আমাদের বেশ অনেকগুলোই ফুল গাছ আছে। তোমাদের আমি আগেই বলেছিলাম যে এই গাছের ফুলগুলো দিয়েই কিন্তু আমার শাশুড়ি মা পুজো করে থাকেন, সুন্দর করে সাজিয়ে থাকেন। তো সেই কারণে উনিও সকালবেলাই আসেন, এসে গাছের ফুলগুলোকে একটা ঝুড়ি করে তুলে নিয়ে যান। তা আজকে ভাবলাম যে আমি যখন ছাদে এসেছি তাই তোমাদের একটু ছাদটা ঘুরিয়ে ফুল গাছগুলো গাছগুলো একটু তোমাদেরকে দেখাই। চলো এবার নিচে যাই। সৈকতও নিচে চলে এসেছে, জলখাবারটা খেয়ে নিই। আর জলখাবারে করেছিলাম বিভিন্ন সবজি দিয়ে গোলা রুটি আর চা।
তাই ভাবলাম দুজনে মিলে একসাথে জলখাবারটা সেরে ফেলি। এটা আমাদের ঠাকুর ঘর। এই ঠাকুর ঘরের যাবতীয় যা দায়িত্ব সব মণি নিজের হাতে নিষ্ঠাভাবে সুন্দর করে করে থাকেন। আমাদের ছাদে যে ফুল গাছ আছে সেই ফুল গাছ থেকে ফুল তুলে এনে ঠাকুর সাজানো থেকে শুরু করে ঠাকুরকে বাটা দেওয়া, ঠাকুরের বাটা তোলা, থালা বাসন ধোয়া, ঘর পরিষ্কার করা, সব কিছু ঠাকুরের যাবতীয় যা কাজ মণি নিজের হাতে সব করে থাকেন। অনেক দিনের ইচ্ছা ছিল তোমাদের আমাদের ঠাকুরঘরটা ঘুরিয়ে দেখানোর, তাই আজকে সুন্দরভাবে সাজানো ঠাকুরঘর তোমাদের সামনে তুলে ধরলাম। এবার চলো নিচে যাই। সৈকত বেশ কিছু মাসকাবারি মাল কিনে নিয়ে এসছে, দেখি কি কি আনলো। চলো জিনিসগুলোকে গুছিয়ে রেখে দিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের কাছে।
সৈকত আজ বাজার থেকে নিয়ে এসছে কই মাছ। তেল কই খাওয়ার খুব ইচ্ছা হয়েছে ওর। আমাদের তেলকই রেডি। রান্না করার সময় ভিডিও করার আর সুযোগ হয়নি, অন্য আর একদিন তেলকইয়ের রেসিপি নিয়ে তোমাদের কাছে আসব। বিকেলের চা বসালাম, শ্বশুর শাশুড়ি খায় লিকার। আমি রান্নাঘরে চা বসাতে এসেছি আর পেছনে আমার কন্যার কীর্তি দেখো।
ম্যাডাম সাজগোজ করে একদম রেডি, আমার সাথে বেরু বেরু যাবে বলে। বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে একটু রাস্তায়, একটু ঘুরিয়ে আনি ওকে। সন্ধেবেলা ওরও বসে বসে ভালো লাগে না, আমারও ভালো লাগে না, তাই ভাবলাম ওকে নিয়ে একটু রাস্তাকে ঘুরে আসি, তাহলেই আমার পাকুম বুড়ি একদম হ্যাপি হ্যাপি হয়ে যাবে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি এই ভিডিওটির মধ্যে তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ভালো থেকো, টাটা।